আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, Engineer Agro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। তো এখন আমরা অনেক কাজ কামে ব্যস্ত, খুব ভোরে উঠছি আজকে। উঠে হচ্ছে এই যে দেখেন মাঠে চলে আসছি। আজকে খুব কুয়াশা ছিল এই বছরের মধ্যে, আজকে আমাদের এদিক সবচেয়ে বেশি কুয়াশা ছিল। আর ভোরে আমাদের লোকগুলা চলে আসছে ধান বাঁধতে। যেহেতু আমরা আলু লাগাবো এই জন্য হচ্ছে আমাদের কাজ কামের খুব একটা প্রেশার। এই যে দেখেন সব লোকগুলা হচ্ছে ধান বাঁধতেছে, কারণ আলু লাগার সময় চলে যাচ্ছে। এখন সময় আছে দশ পনেরো দিনের মধ্যে। দশ পনেরো দিনের মধ্যে আমাদের সব কাজকাম কমপ্লিট করা লাগবে, আলু লাগা কমপ্লিট করা লাগবে। তো যা হোক, তা আমরা হচ্ছে আজকে এই ধানগুলা হচ্ছে সবগুলা বাঁধে হচ্ছে ভুসের গাড়িতে নিয়ে যাব। তা আপনারা এখন অবাক হতে পারেন যে ভুসের গাড়ি আবার কি। আসলে ভুস বলতে আমরা হচ্ছে শুদ্ধ বাংলা যারা মহিষ চিনেন, মহিষকে আমরা আমাদের গ্রামের মানুষ ভুস বলি। প্রাচীন যুগে এসবের প্রচলন ছিল, এখন প্রযুক্তি আসাতে মহিষের গাড়ি আর তেমন দেখা যায় না। তা যা হোক, মহিষের গাড়িতে আমরা হচ্ছে আমাদের সবগুলো ধান নিয়ে যাব। তারপর হচ্ছে তা মাঝপথে হচ্ছে আমাদের মহিষের গাড়িটা হচ্ছে খারাপ হয়ে গেছে, এই এটা এখন এই যে ঠিক করতেছি। তো এটা ঠিক করার পরেই হচ্ছে সব ধানগুলা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা চাটাল আছে, ওই চাটালটাতে নিয়ে যাব। কারণ আমাদের বাড়িতে একটু কাজ কাম করতেছি, রাখার মতো জায়গা নাই, এই জন্য হচ্ছে চাটালে রাখতে হবে। তো এই হচ্ছে মহিষের গাড়ি। যারা শহরে থাকেন তারা হয়তো বা চিনে না। এখন আধুনিক প্রযুক্তিতে এসব গাড়ি হারাই গেছে। এখন চলে আসছে হচ্ছে মহেন্দ্র গাড়ি, পিক আপ, আরও অনেক কিছু। তা আমাদের এদিক এখনও মহিষের হাল টিকে আছে। তো এগুলা হচ্ছে আমার এক দাদার মহিষ। দাদার কাছে মহিষগুলা নাকি প্রায় দশ বছরের উপর থেকে আছে। আমি বললাম আনুমানিক কত দাম হতে পারে, বলল যে সাড়ে চার লক্ষ টাকার মতো দাম হবে। বিশাল বড় মহিষ। তো এই মহিষের গাড়ি যারা দেখেন নাই তারা হয়তো বা অবাক হবেন যে বা এই আধুনিক প্রযুক্তিতে মানুষ এখনও এইভাবে ধান বইতেছে। আমরা এখানে হচ্ছে প্রায় বিশ শতক জমির মতো জমির ধানের আটি উঠাইছি। আমাদের এদিক হচ্ছে এগুলো এখন তার বাঁধার লাগে। তে আমরা ভুসের গাড়ি সব কিছু কমপ্লিট করে এগুলো ধান বয়ে নিয়ে তারপর হচ্ছে আলুর জমি প্রস্তুত করব। তা আজকে রাতের মধ্যে আমরা জমি চাষ দিতে পারি আলুর জন্য। আমি মূলত আজকের ভিডিওটা ভুসের হাল, ভুসের গাড়ি দেখানোর উদ্দেশ্যেই বেশি করে করছি। অনেকে হয়তোবা এই ভুসের গাড়ি দেখে নাই।
যারা শহরে বড় হয়েছে। আমরা গ্রামের মানুষ, আমরা সব কিছুই কম বেশি দেখছি। তো এই যে আমাদের রাস্তা লেভেল করে দেওয়ার লাগছে, কারণ গাড়িটা উঠবে যেহেতু। তো যা হোক, এই ছিল আজকের মূল video. যেহেতু আপনাদের কথা দিচ্ছি, এখন আমি আমার দৈনন্দিন কাজকর্ম সব কিছু video আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের এদিকে এখন পুরা দমে হচ্ছে ধান কাটার মৌসুম চলতেছে, ধান বাঁধার মৌসুম চলতেছে। কারণ হচ্ছে যেহেতু সামনে হচ্ছে আলু, সরিষা, ভুট্টা লাগার মৌসুম, এই জন্য হচ্ছে খুব কাজকামের সবারই প্রেশার একটা। এই যে আমাদের রাস্তার সাইডে এই চাটালে রাখবো ধানগুলা সব, এখান থেকে মারে বাড়িতে নিয়ে যাব। তা ভিডিওটা আর বড় করতেছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। তো যারা প্রথম আজকে ভুসের গাড়ি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিবেন।